সম্প্রতিকালে দাঁড়িয়ে যেখানে দেখা যাচ্ছে কিছু মানুষ ধর্ম নিয়ে রাজনীতি করছে, কিন্তু রানীতলা সোদপুর ফুটবল মাঠে দেখা গেল অন্য ছবি। দারিদ্র কল্যাণ সমিতির উদ্যোগে হিন্দু, মুসলিম সহ অন্যান্য ধর্মাবলম্বী মানুষ যারা অসহায় তাদেরকে রমজান মাস উপলক্ষে খাদ্য সামগ্রী বিতরণ করা হলো। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন রানীতলা থানার পুলিশ আধিকারিক অশোক বর্মন, নাগরিক মঞ্চের সম্পাদক আজমল হক, রাজ্য ইমাম মুয়াজ্জিন সংগঠনের নেতা মোহাম্মদ নিজামুদ্দিন শেখ। এছাড়াও দারিদ্র কল্যাণ সমিতির সমস্ত উচ্চপদস্থ আধিকারিক এবং সদস্যগণ উপস্থিত ছিলেন। আজকের এই কর্মসূচিতে প্রায় 200 জন অসহায় ব্যক্তিদের হাতে খাদ্য সামগ্রী তুলে দেওয়া হয়। রানীতলা থেকে আজিমউদ্দিন শেখের রিপোর্ট, আখেরিগঞ্জ নিউজ।
আজকের যে কর্মসূচি, দরিদ্র মানুষের পাশে দাঁড়ানো, যে দরিদ্র কল্যাণ সমিতির, এটা ভগবানগোলা 2 নম্বর ব্লকের রানীতলা থানার অন্তর্গত এই যে যারা এই উদ্যোগ নিয়েছে, সত্যি প্রশংসনীয় উদ্যোগ। আমাদের ইসলাম ধর্মে আমাদের নবীজিও আর্ত নিপীড়িত অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য এরকম একটা স্বেচ্ছাসেবী সংস্থা চালাতেন নিজেও, সেটা হিলফুল ফুজুল। তারই আরও অনুকরণে আজকে সারা পৃথিবীতে এই যে দারিদ্র বিমোচনের জন্য সরকারও ভাবছে, লক্ষ লক্ষ কোটি টাকা বাজেট হয়, বিভিন্ন এনজিও, বিভিন্ন সংস্থা, পাবলিক এইভাবে ভাবছে। তো সেই হিসাবে আজকে মুর্শিদাবাদ জেলার এরা যে একটা সীমান্তবর্তী এলাকায় ভাবছে বা ভেবেছে, আজকে তার বাস্তব প্রতিফলন এখানে অনেক অসহায় মানুষের কাছে। এই যে পবিত্র রমজান মাস চলছে, এই মাসে মানুষের প্রয়োজনটা বেশি হয়, সামনে ঈদ আসছে, ফলে এই সময় তাদের চাহিদা মেটানোর জন্য খাবার সামগ্রী, চাল, ডাল, সঙ্গে তেল, চিনি আছে, ছোলা আছে, অনেক।
উভয় সম্প্রদায়কে
আর একটা ব্যাপার হচ্ছে, এখানে সম্প্রীতির বিষয়টা লক্ষ্য করছি যে এখানে শুধু মুসলিমরা পাচ্ছে তা না, হিন্দু মহিলা, হিন্দু পুরুষ যারা আছে, হিন্দু ধর্মের লোকেরা আছে, আদিবাসী, তারাও দেখছে এখানে সমানভাবে তাদেরকে দেওয়া হচ্ছে। তো এটা একটা সম্প্রীতির একটা বড় নিদর্শন। ফলে আমাদের প্রথম পরিচয় যে আমরা মানুষ, ফলে সবারই ঊর্ধ্বে। প্রত্যেক ধর্মে মানুষকে ভালোবাসার কথা বলা আছে। এখন যে বিভেদ সৃষ্টি করা হচ্ছে নির্দিষ্ট কোনো একটা রাজনৈতিক দল বা একটা কিছু পক্ষ থেকে, এটা পলিটিক্স। হয়তো 2026-এ ইলেকশন আছে, সেই জন্য মেরুকরণের জন্য ওরা চেষ্টা করেছে, কিন্তু
বিশেষ করে গরিব দুস্থ অসহায় মানুষের সেবার জন্য যারা প্রতিনিয়ত দারিদ্রতার সঙ্গে লড়াই করে, আমরা সেই সব মানুষের কথা ভেবেই আমরা এই দারিদ্র কল্যাণ সমিতি 10 থেকে 11 জন মিলে আমরা শুরু করেছি 2025 সালের 1 জানুয়ারি।
তাদের সদস্যদের অর্থ কালেকশনের প্রথম আজকে আয়োজন। আগামীতে আমরা অনেক অর্থ কালেকশন পারস্পরিকভাবে আমাদের চলবে এবং ধারাবাহিকভাবে বিভিন্ন দুস্থ মানুষের বিভিন্নভাবে সাহায্য আমরা করতে থাকব।
হঠাৎ করে এই উদ্যোগ নেওয়ার কারণ কি?
এই উদ্যোগটার কারণ হচ্ছে সহানুভূতি আর সহমর্মিতা। সহানুভূতি আর সহমর্মিতা। সহানুভূতি হচ্ছে তুমি যা বুঝতে পারছো, ঠিক আমি বুঝতে পারছি তুমি যেটা অনুধাবন করছো। আর সহমর্মিতা হচ্ছে তুমি যেটা ফিল করছো, অনুভব করছো, আমিও সেটা অনুভব করছি। সেই অ্যাটিটিউড নিয়ে, সেই মানসিকতা নিয়ে আমরা যে প্রতিনিয়ত গরিব মানুষ, দুঃখী মানুষ দারিদ্রতার সঙ্গে যে অনটনের ওপর যে লড়াই করে, আমরা সেটাকে ইন্টারনালি ফিল করে তাদের পাশে দাঁড়াবার জন্য আমরা বিশেষ করে অগ্রবর্তী এই কাজে।
বর্তমান সময়ে দেখা যাচ্ছে রাজনৈতিক দলগুলো হিন্দু মুসলমানের মধ্যে একটা বিবাদ সৃষ্টি করছে, সেই জায়গায় দাঁড়িয়ে হিন্দু মুসলিম সকলকে নিয়ে একসঙ্গে এই খাদ্য সামগ্রী বিতরণ করছেন, এই বিষয়ে কি বলবেন?
আমরা এটা চাই না, যার কারণে আমাদের এই অনুষ্ঠানে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে হিন্দু মুসলিম প্রত্যেক দুস্থ গরিব মানুষকে আমরা আজকে পবিত্র মাহে রমজান উপলক্ষে যে আমরা খাদ্যবস্তু প্রদান অনুষ্ঠান করছি, আমরা সেখানে আমাদের হিন্দু কমিউনিটির মধ্য থেকে পার্শ্ববর্তী আমাদের অসহায় যে ভাই বোন আছে, হিন্দু ভাই বোন, তাদেরকে আমরা এই অনুষ্ঠানে সামিল করেছি। আর আমরা আকাঙ্ক্ষিত যে আমাদের এই সম্প্রীতির বাংলায় আমাদের মেলবন্ধন থাক, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে।
আপনার নাম পরিচয়?